রহিম। আমি মোহাম্মদ নুরুল ইসলাম, বাংলাদেশ মিডিয়া থেকে আপনাদের সাথে রয়েছি। এই মুহূর্তে আমরা রয়েছি বন্দরবাজার পয়েন্টে। আপনারা জানেন, বহুদিন যাবৎ সিলেট নগরীর বিভিন্ন স্থানে রাত 1টার পর থেকেই বেওয়ারিশ কুকুরের আনাগোনা দেখতে পাওয়া যায়। প্রায় সময় মানুষ দুর্ঘটনার শিকার হয়, অনেকে কুকুরের কামড়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়। আপনারা পিছন দিকে যেভাবে দেখতে পাচ্ছেন, এই কুকুর রাস্তার রাজার মতো বসে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কুকুরগুলো, একটু দেখাচ্ছি আপনাদেরকে। শুধু এই কুকুরগুলা নয়, শহরতলির বিভিন্ন স্থানে বিভিন্ন পয়েন্টে রাত 1টার পরেই কুকুর রাস্তার মধ্যে জটলা বেঁধে বসে পড়ে। কোনো ধরনের কোনো মোটরসাইকেল গাড়ি আসলেই তাদের উপর আক্রমণ করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কুকুরগুলা। দুঃখজনক হলেও সত্য যে অনেকদিন যাবৎ সিলেট সিটি কর্পোরেশন এই কুকুরগুলাকে দমন করতে পারেননি। যদি কুকুরগুলাকে দমন করা যেত তাহলে অনেক দুর্ঘটনা থেকে মানুষ রক্ষা পেত। এই যে আপনারা দেখছেন কুকুর, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন একটু। শুধু এখানে নয়, বন্দরবাজার পয়েন্ট, আম্বরখানা, নয়াসড়ক, কাজীটুলা, সব জায়গায় রাত 12টার পর থেকে, রাত 1টার পর থেকে কুকুর এভাবে ছড়িয়ে পড়ে। যদি সিটি কর্পোরেশন, আমরা এখন কথা বলবো, আমরা এক ভাইয়ের সাথে দেখা হয়েছে, আমরা এখন ওনার সাথে কথা বলবো, আমরা একটু জানবো এই কুকুরের বিষয়ে।
কুকুরের কারণে ভাই মানে অতিরিক্ত তা ভীষণ দায়। তা কোন সময় ও আতঙ্ক থাকে যে কোন সময় কামড় দিলে, কামড় দিলে। গাড়ি লইয়া বাড়াইলো মনে হয় রাস্তাঘাট কুকুরে আইয়া মানে এমন বাটে বেড়ে, চারটা পাঁচটা একলগে বেড়ে, মানে দরজার উপরে দিয়ে উঠিয়া চায় কামড় দিলেই তো ওরকম অবস্থা, বুঝছেন নি? অনেক সময় মনে হয় আমরা খেয়াল থাকে তো সামনে দিই, ডাইনে বামে তো না, আখতা ধরে দেখবাই যে এরকম ভাবে একবার কামড়ও দিয়ে আসছিলাম আমার, বুঝছেন নি? মানে ওরকম। আর কুকুর তো মানে এখন দেখা যায় মানে যেন যায় কুকুর খুব বেশি, খুব বেশি দেখা যায় কুকুর, মানে কুকুর রাত্রে হোক আর দিনেও হোক, আর কুকুর খুব বেশি যে কোনো জায়গাতেও গেলে কুকুরের মানে এত বেশি তা মানে বলার বাইরে ভাই, বুঝছেন নি? তে ওটাও আপনার কাছে অনুরোধ বা সরকারের কাছে অনুরোধ যে কুকুরগুলো, সিটি কর্পোরেশনের অনুরোধ, আশা করি যে কুকুরগুলা একটা নিয়ন্ত্রণে আনবা, ওটাও আশা, ওটাও দাবি আমরা সাধারণ জনগণ হিসাবে আপনারা ওটাও নিশ্চয় দিবা। আশা করি যে সিটি কর্পোরেশন থেকে একটা পদক্ষেপ নিবা ইনশাল্লাহ।
ধন্যবাদ। আমরা এখন আরো ভাইয়ের সাথে আলাপ করব, এই ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব।
কুকুর সম্বন্ধে আপনার জানা, এখন তো আবার কুকুরের বেশি প্রবলেম রাস্তাঘাটো দেখা গেছে আপনার ও নির্বাণার সামনে, ইবে ফেলে আপনি মদিনা, এই যে মদনের সামনে ফালমারি গাড়ি উঠি যায়, আল্লাহ না করুক একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেলে এটার দায়ভার কে নিবে? এর লাগি সিলেট সিটি কর্পোরেশনরে আমি একান্তভাবে অনুরোধ করলাম যে আপনার কুকুরের এগুলা যেটা সেফটির ভাবে সেফটি লাগি কিছু করে।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।